কৈলাসহরে মনু নদী থেকে উদ্ধার হলো এক কলেজ পড়ুয়ার মৃতদেহ। মৃত ছাত্রের নাম দেবজ্যোতি ঘোষ, বয়স উনিশ বছর। সে উত্তর জেলার ধর্মনগর কলেজের প্রথম সেমিস্টারের ছাত্র ছিল। জানা গেছে, গত পনেরোই ডিসেম্বর পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে কৈলাসহরের ছন্তুল এলাকায় দাদুর বাড়িতে আসে সে। পরদিন ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ পরিবারের সদস্যদের সঙ্গে মনু নদীতে স্নান করতে নামে দেবজ্যোতি। সে সাঁতার জানত না বলে জানা গেছে। স্নানের সময় গভীর জলে তলিয়ে যায় সে। খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ, দমকল বাহিনী, সিভিল ডিফেন্স, এসডিআরএফ এবং টিএসআর বাহিনীকে নিয়ে উদ্ধার অভিযান শুরু হয়। মঙ্গলবার দিন রাত তল্লাশি চালালেও তার খোঁজ মেলেনি। বুধবার বিশেষ ডুবুরি নামানোর পর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গাবাড়ি এলাকা থেকে দুপুরে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতদেহ উদ্ধারের পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আসলে কামরাঙ্গাবাড়ি ওয়ার্ড নম্বর ফাইভ এরিয়া একটা নদীতে কালকে একটা ছেলে নাম দেবজ্যোতি ঘোষ, উনি ধর্মনগরের ছেলে, ওনার আত্মীয় বাড়িতে বেড়াতে এসেছিল। তো আনুমানিক কালকে রাত দুপুর সাড়ে বারোটার দিকে তারা তাদের অন্যান্য তিনজন বন্ধু সহ তারা চারজন মিলে নদীতে স্নান করতে এসেছিল। তো স্নান করতে গিয়ে তারা সেই সেই ব্যক্তি, ওনার নাম দেবজ্যোতি ঘোষ, উনি জলের নিচে তলিয়ে পড়ে গেছে। কালকে থেকে আমরা রেস্কিউ করার জন্য অত্যন্ত চেষ্টা করার পরেও কালকে পাইনি। তো আজকে আবার অপারেশন শুরু করায় আমরা এই মধ্যে এখন আমরা ওনার মৃতদেহ আমরা মানে বের করতে পেরেছি নদীর জলের নিচে থেকে।
এখন মৃতদেহটা কোথায় নেওয়া হবে বা কার কাছে দেওয়া হবে?
মৃতদেহ এখন আমরা হসপিটালে নিতে হবে, প্রসিডিউর মেনটেন করে। তো পোস্টমর্টমের পরে কনসার্ন যে মালিকের কাছে, ওনার মা বাবার কাছে আমরা মৃতদেহটা আমরা তুলে দেওয়া হবে।
যে মৃতদেহটা ওই যিনি মারা গেছেন দেবজ্যোতি ঘোষ, ওনার সাথে আরও তিনজন, মূলত ওরা চারজন ছিলেন, ও বাকিরাও কি মানে ধর্মনগরের বাড়ি?
দুজন আগরতলা, একজন লোকাল সন্ত স্থানীয় বাসিন্দা, আর উনি শুধু ধর্মনগরের।
তো দেবজ্যোতি ঘোষ মূলত কোন এলাকার কার বাড়িতে এসেছিলেন?
এটা ছনতৈলের অজিত ঘোষের বাড়িতে একটা একটা অনুষ্ঠানে এসেছিল।
অজিত ঘোষের বাড়িতে এসেছিল।
Bureau report, P V North East.